নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে যে কাহিনী বলতে যাচ্ছি, যে গরুর একবার দেবতাদের সঙ্গে তিনি লড়েছিলেন নিজের প্রাণকে উপেক্ষা করে, কারণ তখন কিন্তু গরুর ভগবান বিষ্ণুর বাহন ছিল না। আসলে আমরা প্রত্যেকেই জানি যে ভগবান বিষ্ণুর বাহন হলো গরুর। বিষ্ণু তার বাহন গরুড়ের পিঠে করেই তিনি সর্বত্র, তিনি সবসময় তার পিঠে করেই মানে ঘুরেন, যেখানে যাওয়ার হয় তিনি যান। কিন্তু সেই সময় যখন দেবতাদের সঙ্গে গরুড়ের যুদ্ধ হয়, বা সেই সময় কিন্তু গরুর ভগবান বিষ্ণুর বাহন ছিল না। আর গরুর কি করে ভগবান বিষ্ণুর বাহন হলো এবং সেই কাহিনী আজকে আমি বলছি। কশ্যপ মুনি কশ্যপ মুনি যে দুই পত্নী ছিল, একজন হলো বিনতা আর একজন হলো কদ্রু। তারা কিন্তু দুজনেই দুই বোন ছিল। দুই বোনকেই কশ্যপ মুনি বিয়ে করেছিল। কিন্তু দুই বোনে বোনে যে মিল, বনে বনে যে প্রেম ভালোবাসা তাদের মধ্যে ছিল না। তারা দুই বোন হলেও দুই বোন দুই বোনকেই হিংসা করত এবং দুজনই কেউ কাউকে দেখতে পেত না। বিশেষ করে কদ্রু, তার ভিতরে হিংসার ভাব বেশি ছিল, সে কিছুতেই তার বিনতাকে দেখতেই পেত না। এইভাবেই দুই বোনের মধ্যে কোনো প্রেম ভালোবাসা তাদের দুজনের ছিল না। আর কদ্রু অনেক নাগকে তিনি জন্ম দিয়েছিলেন, আর বিনতা তার গরুরকে তিনি জন্ম দিয়েছেন। একদিন বিনতা আর কদ্রু তারা দুজনে এক দিব্য ঘোড়াকে দেখে কদ্রু বলে এই ঘোড়ার লেজ সেটা হলো কালো, আর বিনতা বলে যে এই ঘোড়ার লেজ সাদা। এই কেউ কারো কথাই কেউ মানছে না। কদ্রু বলছে এই ঘোড়ার লেজ কালোই, আর কিন্তু বিনতা বলছে না, এটা হতেই পারে না, এই ঘোড়ার লেজ সাদা। এই সাদা আর কালো এই নিয়ে তাদের দুজনের মধ্যে মানে এমন হয় কেউ কারো কথা মানে না, এও বলছে সাদা, এও বলছে কালো। এই করতে করতে দুজনের মধ্যে একটা সত্য হয় যে যার কথা ঠিক হবে সে তো রানী, আর যার কথা ঠিক হবে না সে হলো দাসত্ব গ্রহণ করতে হবে, আমাদের দাসত্ব হয়ে থাকতে হবে। বলে ঠিক আছে, দুজনেই এই সত্যতেই মেনে নেয়।
এদিকে কদ্রু কি করে ছল করে। কদ্রু যখন দেখে যে ঘোড়ার লেজ সাদা, তখন কদ্রু মনে মনে ভাবে যে আমি তো কিছুতেই দাসত্ব গ্রহণ করব না, আমার ওই বিনতা বোনের দাসত্ব দাস দাস হয়ে আমি থাকব, এটা হতেই পারে না। তাই সে কি করে, সে যে নাগদেরকে জন্ম দিয়েছিল কালো কালো সব, সেই কালো নাগদেরকে বলে তোমরা গিয়ে ওই ঘোড়ার লেজে এমনভাবে জড়িয়ে থাকো এবং এমনভাবে থাকো যাতে দূর থেকে মনে হয় ঘোড়ার লেজ কালো। তার মার আদেশ পেয়ে ওই নাগেরা কি করে, গিয়ে ঘোড়ার লেজের মধ্যে তারা জড়িয়ে এমন করে থাকে দেখে মনে হচ্ছে ঘোড়ার লেজ কালো। যখন তার নাগেরা ঘোড়ার লেজকে কালো করে একদম একটা নাগের সঙ্গে লাগালাগি আর একটা নাগ সোজা সোজা হয়ে শুয়ে একদম পুরো লেজটাকে দূর থেকে দেখে মনে হচ্ছে ঘোড়ার লেজ কালো। তখন ওই বিনতাকে ডাকে যে দেখো ঘোড়ার লেজ কী রং, তোমার কথা ঠিক না আমার কথা ঠিক? বিনতা দূর থেকে দেখে যে ঠিকই তো, ঘোড়ার লেজ তো কালো, কিন্তু এই দিব্য ঘোড়া, এই ঘোড়ার লেজ কি করে কালো হলো? কিন্তু সে নিজের চোখে দেখছে দূর থেকে যে ঘোড়ার লেজ কালো। তখন বলে যে কথা অনুযায়ী তুমি দাসত্ব গ্রহণ করো, আজ থেকে আমরা যা তোমাকে বলবো, আমরা যেমনভাবে চলতে বলবো, যা যা করতে বলবো সব কিছু তোমার করতে হবে। বিনতা সেটাই মেনে নেয় এবং কদ্রু বিনতাকে এত দাসত্ব করার পর থেকে এত কষ্ট দিত, মানে ঠিক মতো খাওয়ার থাকার কোনো ব্যবস্থাই তার ছিল না। হুকুমের পর হুকুম, আদেশ, যা বলতো করতে হতো, কারণ যেহেতু দাসত্ব মেনেছে। তাই যখন গরুর তার মার এই দাসত্বর এই কষ্ট তিনি আর সহ্য করতে না পেরে গরুর একদিন কি করে, নাগদের কাছে যায়, বলে আমার মাকে এই দাসত্ব থেকে তোমরা মুক্ত করো। কিন্তু নাগেরা গরুরের উপরে হাসে, বলে কি, তোমার মাকে দাসত্ব থেকে মুক্ত করতে হলে যাও দেবতাদের সঙ্গে লড়ে আমাদেরকে অমৃত কলস দাও, যদি তুমি অমৃত কলস দিতে পারো তাহলে তোমার মাকে দাসত্ব থেকে মুক্ত করে দেব। এই কথা বলে। কিন্তু গরুর সেটা মেনে নেয়। গরুর জানতো দেবতাদের সঙ্গে লড়াই করে যে কলস, অমৃত কলস আনা এটা মুখের কথা না, কিন্তু গরুর সাথে সাথে তার মাকে যেমন করে হোক দাসত্ব থেকে মুক্ত করানোর জন্য গরুর কি করে, তীব্র গতিতে আকাশ পথে সে রওনা হতে থাকে।
গরুড়ের তীব্রতা মানে এত তীব্র সে দৌড়ায়, মানে এত দ্রুতগতি যে দেবতারাও সুদ্ধা গরুড়কে দেখে ঘাবড়ে যাচ্ছে। আসলে শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের মন যে এত দ্রুতগতি, আমরা যেখানেই থাকি না কেন আমাদের মন কিন্তু মানে চোখের পলকে অনেক জায়গায় ঘুরে চলে আসে। কারণ মন এতটা তার দ্রুতগতি, যখন যেখানে আমাদের যাওয়ার ইচ্ছা হয় মন কিন্তু সেখানে পৌঁছে যায়। আমরা হয়তো সেখানেই থাকি, আমরা যেতে পারছি না শরীর নিয়ে, কিন্তু মন সেখানে পৌঁছে যায়। তাই মনের যে এত দ্রুতগতি, শাস্ত্রে বলে তা মনের থেকেও দ্রুতগতি হলো গরুড়ের। গরুড়ের দ্রুতগতি মনের থেকেও বেশি। তাই গরুড়ের ওই তীব্র গতি দেখে দেবতাদের তারাও ঘাবড়ে যায়, কিন্তু গরুড় নিজের মৃত্যুকে উপেক্ষা করে গরুড় দেবতাদের সঙ্গে কাছে যায় অমৃত আনার জন্য, অমৃত কলস আনার জন্য। সেখানে গিয়ে গরুড়কে দেখেই যখন ইন্দ্র জানতে পারে যে গরুড় অমৃত কলস নিতে এসেছে, ইন্দ্র কী করে, তার উপরে বজ্র আঘাত করে। ইন্দ্রও তার সঙ্গে যুদ্ধ করে, কিন্তু গরুড় সেই বজ্রের থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যান্য দেবতারাও যে যার মতো করে গরুড়ের উপরে প্রহার করতে থাকে বা গরুড়ের সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু গরুড় প্রত্যেকটা দেবতাকে পরাস্ত করে সে শেষে অমৃত কলস পায়। সেই অমৃত কলস নিয়ে গরুড় উঠতে উঠতে আসছে। মাঝ পথে ভগবান বিষ্ণু গরুড়কে দেখে ভগবান বিষ্ণু সেখানে প্রকট হয়ে যায়। আসলে ভগবান বিষ্ণু ও সেখানে প্রকট হয়ে গরুড়কে বলে যে তুমিও কি দেবতাদের মতন অমৃত খেতে চাচ্ছ নাকি? গরুড় ভগবান বিষ্ণুকে দেখে তাড়াতাড়ি করে তার পায়ে মাথা নস্তক করে, মানে মাথা নিচু করে নুইয়ে জোরহাত করে বলে, প্রভু, এই অমৃত এক বিন্দু আমি মুখে দেব না, এই অমৃত আমি নিয়ে যাচ্ছি আমার মাকে দাসত্ব থেকে মুক্ত করানোর জন্য। নাগেরা আমার মাকে, আমার বিমাতা নাগেরা মিলে আমার মাকে যে দাসী বানিয়ে রেখেছে তাদের, তার থেকে এই মাকে মুক্তি দেওয়ার জন্য তারা বলে যদি আমি অমৃত কলস তাদেরকে দিতে পারি তাহলেই তারা আমার মাকে এই দাসত্ব থেকে মুক্তি করে দেবে। তাই মার এই মুক্তির জন্য আমি অমৃত কলস দেবতাদের কাছ থেকে নিয়ে যাচ্ছি, তাদের সঙ্গে লড়ে আমি অমৃত কলস নিয়ে যাচ্ছি, কিন্তু এই অমৃতর এক বিন্দু আমার খাওয়ার কোনো ইচ্ছাও নেই, আমি খাবও না।
ভগবান বিষ্ণু গরুড়ের এই কথা শুনে তার ভক্তি এবং তার মায়ের প্রতি ভক্তি এবং ভগবানের উপর শ্রদ্ধা, মাথা নিচু করে জোড়হাত করে ভগবানকে এইভাবে বলাতে ভগবান বিষ্ণু গরুড়ের উপর প্রসন্ন হয়ে যায়। ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে গরুড়কে বলে যে, গরুড়, তোমার অমৃত খেতে হবে না, বিনা অমৃততে আমি তোমাকে বলছি তুমি অমর। আর আজ থেকে আমি তোমাকে আমার বাহন হিসাবে গ্রহণ করলাম। গরুড়, আমি যেখানে যাব আমি তোমাকে তোমার পিঠে করেই যাব এবং তুমি সর্বদা আমার সঙ্গে থাকবে। আর আমি যখন অবতার নেব কোনো, তখনও তুমি আমার সাথে থাকবে। গরুড় তো খুশি হয়ে যায় যে ভগবান বিষ্ণু তাকে তার বাহন হিসাবে গ্রহণ করেছে, বিনা অমৃত খেয়েও গরুড়কে অমর করে দিয়েছে। গরুড় তখন জোড়হাত করে বলে, হে প্রভু, আমার একটা ইচ্ছা আমি আপনাকে বলতে চাই। ভগবান বিষ্ণু বলে, বলো কি তোমার ইচ্ছা? তখন বলে যে আমার চিহ্ন, মানে গরুড়ের চিহ্ন যে একটা ধ্বজা আপনি সবসময় আপনার কাছে রাখবেন, আমার এটাই ইচ্ছা। ভগবান বিষ্ণু বলে যে ঠিক আছে, তোমার চিহ্নের ধ্বজা সর্বদা আমার কাছে থাকবে। তা আমরা যে বলি না যে গরুড়ের ধ্বজা, সেই গরুড়ের ধ্বজাই হলো এই গরুড়ের ইচ্ছায় ভগবান বিষ্ণুর কাছে সর্বদা ভগবান বিষ্ণু সেটাকে বহন করে, সেটাকে রাখে। যে ভগবান বিষ্ণুর যে গরুড়ের ধ্বজা আছে, সেই ধ্বজা চিহ্নটা সেটা হলো গরুড়ের ধ্বজার চিহ্ন। সেই ধ্বজার মধ্যে গরুড়ের দুই পাখা মেলা এবং গরুড়ের মানে উঠছে সেই যে চিহ্নটা, সেটাই ওই ধ্বজার মধ্যে সেই চিহ্নটাই কিন্তু ভগবান বিষ্ণুর সর্বক্ষণ তিনি বহন করে থাকে। ভগবান বিষ্ণু গরুড়কে বলে যে ঠিক আছে, তোমার এই চিহ্নের ধ্বজা সর্বদা আমার কাছে থাকবে। এই গীত গোবিন্দ, জয়দেব গোস্বামী যে গীত গোবিন্দ তিনি রচনা করেছেন, আর সেই গীত গোবিন্দর মধ্যে এই গরুড়ের ধ্বজা কথাটা সুন্দর করে লেখা আছে। আপনারা যদি গীত গোবিন্দ অধ্যয়ন করেন বা পড়েন, সে গায়ন করেন, তাহলে সেটার মধ্যে দেখবেন যে ভগবানের এই গরুড়ের ধ্বজা, সেটা কথাটা সুন্দর লেখা আছে। তাই গীত গোবিন্দ হলো ভগবান প্রভু জগন্নাথের সবচাইতে প্রিয় হলো গীত গোবিন্দ। যে কথা আছে বা অনেক কাহিনী আছে যে গীত গোবিন্দ যদি কেউ প্রত্যেক দিন তিনি গায়ন করে, তাহলে প্রভু জগন্নাথ যেখানেই থাক না কেন সে গীত গোবিন্দ শোনার জন্য ছুটে তার কাছে চলে আসে। এইরকমও কথা আছে যে গীত গোবিন্দ যে একজন মানে বিধর্মী, সে একবার মানে গীত গোবিন্দ শোনার জন্য সে গীত গোবিন্দ পাঠ করছিল, কিন্তু তাকে বলা হয়েছিল, সে যখন বলেছিল যে তোমাদের দেবতা কি করলে সন্তুষ্ট হয়, তখন সে বলেছিল তুমি যদি গীত গোবিন্দ পাঠ করো তাহলে সামনে একটা আসন পেতে আর আর একটা আসনে নিজে বসে যদি গীত গোবিন্দ পাঠ করো, ভগবান জগন্নাথ প্রভু জগন্নাথ যেখানেই আছে সেখান থেকে ছুটে তোমার গীত গোবিন্দ শুনতে আসবে আর তুমি সেটা বুঝতে পারবে। তখন এইভাবে সে পাঠ করতে করতে একদিন সে আসন দিতে ভুলে গেছে। তার সে একটা মানে সম্রাট ছিল তো, সেই জন্য সে ঘোড়ার মধ্যে যখন তার খুব তাড়া ছিল সে চলে যাবে, ঘোড়ার আগ ঘোড়ার মধ্যে সে গীত গোবিন্দ বলতে বলতে ঘোড়ার মধ্যে থেকে সে ছুটছিল, কিন্তু ভগবান মানে প্রভু জগন্নাথের জন্য আসন দেয়নি, প্রভু জগন্নাথ ওই ঘোড়ার তার সাথে সাথে দৌড়াতে দৌড়াতে তার মুখ থেকে গীত গোবিন্দ শোনার জন্য প্রভু তার পেছনে পেছনে দৌড়াচ্ছিল, আগে আগে দৌড়ে দৌড়ে ঘোড়ার সঙ্গে তাল মিলিয়ে দৌড়ে তার মুখ থেকে গীত গোবিন্দ শুনছিল। তার প্রভু জগন্নাথের এতটাই প্রিয় গীত গোবিন্দ, আর সেখানে এই গরুড়ের ধ্বজা যে কথাটা কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। তাই তখন ওই গরুর কি করে, ওই অমৃত অমৃত কলস নিয়ে ওই নাগেদের কাছে দেয়। নাগেদের কাছে যখন দেয়, নাগেরা তো তার মা কে মুক্ত করে দেয়, গরুড়ের মাকে। কিন্তু যখনই নাগেরা ভাবে যে অমৃত খাবে, ঠিক সেই সময় ইন্দ্র এমন ঝড় বৃষ্টি, এমন তুফান অবস্থা ইন্দ্র করে দেয়, তার প্রভাব এমনভাবে সে করে, সেই অমৃত কলস সেখান থেকে আবার স্বর্গে চলে যায়, কিন্তু নাগেরা খেতে পারেনি। আর গরুড়ের যে মা, সে তাকে তারা মুক্ত করে দেয়, যেহেতু গরুর অমৃত নিয়ে এসেছে। তাই এইভাবেই গরুর ভগবান বিষ্ণুর তিনি বাহন হয়েছিলেন। আর গরুড়ের যে ধ্বজা, ভগবান বিষ্ণুর যে অনবরত তিনি বহন করে চলেন, সেটাই হলো গরুড়ের ইচ্ছায় তার গরুর চিহ্ন সমেত সেই ধ্বজা ভগবান বিষ্ণুর কাছে থাকে। আর এ এইভাবে তার মাকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য গরুর নিজের প্রাণকে মানে বাজি লাগিয়ে দেবতাদের কাছ থেকে তিনি অমৃত আনতে গিয়েছিলেন। তাই ভগবান বিষ্ণু গরুড়ের এই মাতৃভক্তি আর গরুড়ের এই ভক্তি শ্রদ্ধা দেখে ভগবান বিষ্ণু গরুড়কে তার বাহন করেছিলেন এবং তাকে চির অমৃত ছাড়াই তাকে অমর করে দেয়। আর তিনি কথাও দেন যে যতবার তিনি অবতার নেবে গরুরও তার সাথে থাকবেন, কারণ গরুর সবসময় ভগবানের কাছে সর্বদা তিনি খালি আদেশ পাওয়া মাত্র গরুর সেখানে পৌঁছে দেয়। কেন ত্রেতা যুগে রাম অবতারেও যখন নাগপাশে ইন্দ্রজিৎ যখন রাম লক্ষ্মণ দুজনকেই নাগপাশে বেঁধেছিল, বিষাক্ত নাগ সাপ মানে বিষে তারা নীল হয়ে যাচ্ছিল, কিন্তু সেই সময় গরুড়কে স্মরণ করা মাত্র গরুর ছুটে সেখানে এসে সেই নাগ পাশ থেকে ভগবান রাম আর লক্ষ্মণকে মুক্ত করেছিল কিন্তু এই গরু। তাই ভগবান যখনই যেই অবতার নেক না কেন গরুর কিন্তু সর্বদা তার সঙ্গে থাকে, শুধু আদেশের অপেক্ষায় থাকে, কখন তার আদেশ আসবে সে ছুটে ভগবানের কাজ করার জন্য ছুটে ভগবানের কাছে আসবে। তাই এই রকম এইভাবেই গরুর বাহন হয়। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।